নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে ডিভাইন মেসেজ, মানে আপনাদের লাভ লাইফ নিয়ে ডিভাইনের তরফ থেকে কি মেসেজ আসছে, ডিভাইন কি জানাতে চায় আপনাদেরকে এই ট্যারো থ্রুতে, আমার থ্রুতে, সেটাই কিন্তু আমি এখানে আজকে চেক করব। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব। তার আগে বলবো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন এসছেন, চ্যানেলটিকে নতুন দেখছেন, ভিডিওটিতে নতুন এসছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলবো যাওয়ার সময়, মানে ভিডিও থেকে যাওয়ার সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আর এছাড়াও যদি মনে হচ্ছে যে এটা তো জেনারেল রিডিং, ছেলে মেয়ে উভয় দেখতে পারেন, তো পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য। Personal reading is a paid reading. আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপ করছেন, ফ্রি ফ্রি করছেন, বাট ফ্রিতে কিছু হয় না। আজকের দিনে দাঁড়িয়ে ফ্রিতে কী হয়, তা আমি কোথা থেকে দিতে দেবো বলুন ফ্রি রিডিং? সো অবভিয়াসলি যারা পেমেন্ট করে রিডিং নিতে চাইছেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, চলুন দেখব যে কি আসছে মেসেজ ইউনিভার্সের তরফ থেকে, যেটা আপনার জানার প্রয়োজন আছে, জানার দরকার রয়েছে। Thank you Archangel Michael. এই মুহূর্তে যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিউয়ার্স রয়েছে, তাদের জন্য কি মেসেজ আছে আপনার তরফ থেকে? Thank you, thank you, thank you, thank you. আচ্ছা, ফার্স্ট মেসেজ যেটা আছে Ace of Pentacles. Ace of Pentacles, so new beginning এর কার্ড। ফার্স্ট আমি বলবো নিউ বিগিনিং এর কার্ড। আপনাদের লাইফে কিছু একটা, যেহেতু এটা লাভ বললাম, লাভ লাইফে একটা নিউ বিগিনিং হতে চলেছে। ওকে, আপনাদের লাভ লাইফে একটা নিউ বিগিনিং হতে চলেছে। Wow, bottom of the deck আছে জাজমেন্টের কার্ড। পুরনো কোনো জিনিস নতুনভাবে রিকনসিলেশন হতে চলেছে, পুরনো জিনিস নতুনভাবে আবার স্টার্টিং হতে চলেছে। এরকম কোনো জিনিস, এরকম কোনো রিলেশন যেটা এন্ড হয়ে গেছে, আপনার মনে হচ্ছে আর এটা হয়তো আর কোনোভাবে সম্ভব নয় ঠিক হওয়া, সেটা কোনোভাবে কিন্তু ঠিক হতে চলেছে। অনেকের ক্ষেত্রে বলবো যে কোনো নতুন মানুষের অফার আসতে পারে, আপনার জীবনে কোনো নতুন মানুষ আসতে পারে। যদি আপনারা কেউ কেরিয়ার লাইফ নিয়ে দেখে থাকেন, বলবো আপনার লাইফে কেরিয়ারের একটা নিউ বিগিনিং হতে চলেছে, কেরিয়ার লাইফে একটা গ্রোথ আসতে চলেছে, নতুন কোনো রাস্তা পেতে চলেছেন। আপনারা যদি কেরিয়ার লাইফ নিয়ে যদি কেউ দেখে থাকেন, আমি এটা লাভ দিয়ে তো শুরু করেছি, বাট এখানে আমার কেরিয়ারও এসছে, তো আমি বলছি কেরিয়ারে না একটা নতুন রাস্তা, ওকে, একটা নতুন রাস্তা কিন্তু খুলতে চলেছে আপনার সামনে।
হতে পারে আপনার দূর থেকে মনে হচ্ছে হয়তো আপনার সামনে এই যে অফারটা, এই যে অফারটা হয়তো আপনার সামনে চলে এসছে, কোথাও আপনার মনে হচ্ছে যে এই অফারটায় যদি আমি যাই তো সামনে গিয়ে বিপদ হতে পারে, কারণ এখানে রাস্তাটার পরে না মানে কি পাহাড়টা বেশ চোখে পড়ছে। তো আপনি কোথাও ভাবছেন যে সামনে তো বহু অনেক বড় বড় পাহাড় আছে, আমি এই পাহাড় এই রাস্তা দিয়ে যদি যাই এই পাহাড়গুলো পার হতে পারবো না। বাট আমার মনে হয় না যে এর সামনে কোনো পাহাড় খুব কাছাকাছি রয়েছে। তো আপনি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। ওকে, এটা কেরিয়ারের ক্ষেত্রে বললাম। আর লাভ লাইফে তো বললাম যে কোনো নতুন মানুষের অফার আপনার কাছে আসতে পারে, কোনো নতুন মানুষ আপনার জীবনে আসছে, আসছেন। চলুন দেখবো যে আর কি আছে, আর কি আসছে। দেখুন আবারও কার্ডস এলো, Ace of Wands and Three of Cup, এই থ্রি অফ পেন্টিকলস, দুটো কার্ড এসছে। তো এই কার্ডটা নেবো না, আমি আরেকবার সাফেল করে নেবো। Thank you, thank you Archangel Michael. Knight of Wands. আহ এখানে অনেকের ক্ষেত্রে বলবো যে এক্স পার্টনার হতে পারে, অনেকের ক্ষেত্রে বলবো এক্স পার্টনার, কারণ তখন ওখানে জাজমেন্ট ছিল তো। তো অনেকের ক্ষেত্রে বলতে পারি এক্স পার্টনার, অনেকের ক্ষেত্রে বলতে পারি ইয়েস নিউ কোনো পার্সন, এমন কোনো পার্সন আসছে যে খুব অ্যাট্রাকটিভ হবে, দেখতে সুন্দর, ফিট ফাট, তার পার্সোনালিটি আলাদা, মানে খুব লাভি ডাভি মানুষ একজন আপনার লাইফে আসতে চলেছে। ওকে, বাট সেও কোথাও না এই জিনিসটা ভাবছে যে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কিনা। সে কোথাও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছে যে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কিনা। ফোর অফ পেন্টিকালস, এখানে হ্যাঁ বলবো আর্থিক দিকটাও তো উন্নতি হতে চলেছে কারোর মনের মধ্যে। ওকে, কারোর মনের মধ্য বলে না মধ্যমণি, কারোর মধ্যমণি হয়ে বসেছেন। Okay, four of pentacles. Next দেখবো the Wheel of Fortune. Thank you. Wheel of Fortune মানে ইয়েস, এতক্ষণ আমি কিন্তু যেটা বললাম সবটাই কিন্তু হতে চলেছে, বাট একটু টাইমের অপেক্ষা, সময়ের অপেক্ষা, সময় বদলাচ্ছে, ঘড়ি মানে কি বলে ভাগ্যের চাকা ঘুরছে। ওকে, ভাগ্যের চাকা কোথাও আপনার মনে হচ্ছিল যে এক জায়গায় থেমে আছে, না, ভাগ্যের চাকা ঘুরছে, পরিবর্তন আসছে আপনার লাইফে। অবভিয়াসলি আপনার লাভ লাইফে এটা পরিবর্তন কিন্তু আসছে। Three of Cups, লাভ লাইফ, কেরিয়ার লাইফ দুটোতেই পরিবর্তন আসছে। আমি বলবো না যে শুধু লাভ লাইফে। থ্রি অফ কাপস, এখানে আমি বলবো যে একটা ছোটোখাটো পার্টি কিংবা ছোটোখাটো কোনো অনুষ্ঠান, ফ্রেন্ড সার্কেলে একটা হ্যাপিনেস আপনার লাইফে আসছে। কোনো রকম কোনো হ্যাং পজিশন ছিল, হ্যাং সিচুয়েশান ছিল, সেটা কিন্তু কাটতে চলেছে। ইয়েস, হ্যাং সিচুয়েশান এবং স্টাক সিচুয়েশান, কোথাও আটকে ছিলেন সেই জায়গাটা কিন্তু আপনার ক্লিয়ার হতে চলেছে। অনেক দিন ধরে কোনো রকম কোনো হ্যাং সিচুয়েশান দেখতে পাচ্ছেন, পুরো দু দুটো কার্ড এলো। এই যে আপনার লাইফে যে বর্তমানে যে নেগেটিভিটিটা চলছে সেটা কিন্তু কোথাও চেঞ্জ হতে চলেছে। ইয়েস, ওকে, সেটা কিন্তু কোথাও পরিবর্তন হতে চলেছে। আমি একটু দেখব যে এখানে এইট অফ সর্টসের কার্ডটা দেখব, এইট অফ সর্টসের কার্ডটা কি আসছে, আমি একটু একটু ক্ল্যারিফাই করবো এইট অফ সর্টসকে। Thank you, thank you, thank you. Eight of swords, okay, eight of সর্টসকে clarify করছে পেজ অফ সর্টস। দেখুন এখানে বলবো ক্ল্যারিটি, ওকে, কোনো একটা সিচুয়েশনে আপনি আটকে ছিলেন, বদ্ধ হয়েছিলেন, যেখান থেকে আপনি বেরোতে পারছিলেন না। কেন বেরোতে পারছিলেন না? হয়তো আপনার সামনে কোনো ক্ল্যারিটি ছিল না, সেই কারণে আপনি বেরোতে পারছিলেন না। বাট সেই ক্ল্যারিটিটা আপনার সামনে আসতে চলেছে। আপনার লাইফে না একটা ফ্রিডম আসতে চলেছে, একটা ফ্রি ভাব সবার লাইফে না, মানে আপনি যে একটা বদ্ধ জায়গায় স্টাক হয়ে গেছেন, সেই স্টাক জায়গাতে একটা ফ্রিডম জিনিস একটা আসতে চলেছে। ওকে, এবার আপনাকে কিন্তু এটাকে কোথাও গিয়ে একটু শক্ত হাতে, ওকে, শক্ত হাতে পেজ এনার্জি থেকে বেরিয়ে ম্যাচুয়ার্ড এনার্জি দিয়ে কিন্তু এটাকে সামনাসামনি করতে হবে। ওকে, চলুন লাস্ট দেখব কি আসছে আপনাদের জন্য, গাইডেন্স বা অ্যাডভাইস আপনাদের জন্য কি আসছে। এইটা আচ্ছা, স্ট্রেংথের কার্ড আছে, মেজর চেঞ্জ। আপনার লাইফে যে চেঞ্জটা আসবে সেটা কিন্তু একটা বড় সড়ো ধরনের পরিবর্তন, যেটা বলছে মেজর চেঞ্জ আসতে চলেছে আপনার লাইফে। ওকে, হঠাৎ করে কিছু পরিবর্তন হতে পারে। ওকে, এই যে চেঞ্জিংটা আপনার লাইফে কিন্তু হঠাৎ করে আসতে চলেছে, হঠাৎ করে পরিবর্তন হবে, কিন্তু আপনাকে সেই স্ট্রেংথটা ধরে রাখতে হবে। আপনি যদি স্ট্রেংথ হারিয়ে ফেলেন যে এই পরিবর্তনটা, এই পরিবর্তনটা কোথাও আপনি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন না। আচানক সে কোনো পরিবর্তন হয় না, আচানক সে কোনো পরিবর্তন হতে চলেছে আপনার লাইফে। ওকে, রেডি থাকুন। চলুন আমি একটু অ্যাঞ্জেলসের তরফ থেকে দেখে নেব যে কি আসছে। Thank you angel, thank you archangel Michael, thank you, Thank you Archangel Michael. দেখুন কনফার্মেশন তো চলেই এলো আপনাদের কাছে যে ইয়েস, আপনাদের লাভ লাইফে চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে, আপনার লাইফে প্রসপারিটি আসছে, গুড নিউজ আসছে, গুড ব্লেসিং আসছে, সবটাই কিন্তু একদম। এটা দেখুন অ্যাঞ্জেলস কার্ড রয়েছে এবং অ্যাঞ্জেলস কার্ড, অ্যাঞ্জেল তোমাকে আপনাকে বলছে ইয়েস, আপনার লাইফে সব কিছু কিন্তু ব্লেসিং অ্যান্ড গুড নিউজ দুটোই কিন্তু আসতে চলেছে। Wow, just wow. হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি আসবে না, একটু টাইম লাগবে। এখন নো আছে সব কিছু। আপনি কোথাও এখন নো থাকার কারণ আপনি কোথাও ভাবছেন যে হবে না, আর হয়তো হবে না, সম্ভবই না। তো সেটা সম্ভব নয় নয় সে সম্ভব হবে। আচ্ছা, কমিউনিকেট ক্লিয়ারলি, এখানে আপনাকে বলছে কমিউনিকেট করতে ক্লিয়ার, এইভাবে ক্লিয়ার কমিউনিকেট থাকতে বলছে, মানে আপনি পরিষ্কার থাকুন, আপনার ইনটিউশনটাকে ঠিক রাখুন। Okay, choose a new direction. আপনি নতুন কোনো রাস্তা চুজ করতে পারেন, নতুন কোনো রাস্তা পছন্দ করতে পারেন, যেখান থেকে কিন্তু আপনি আপনার ফিউচার দেখুন, ইন the near future আপনি আপনার ফিউচারের অনেকটাই কাছাকাছি রয়েছেন। আপনার রাস্তাটা হয়তো একটুখানি চেঞ্জ করতে হবে, আপনি যেভাবে চলছেন সেই চলাফেরাটা হয়তো একটু পরিবর্তন করতে হবে, আগে গিয়ে কিন্তু সব কিছুই ভালো হতে চলেছে। ওকে, এখানে দেখুন দেয়ার সামথিং বেটার, আপনি হয়তো বেটার কিছু পেতে চলেছেন। ধরো অনেকের ক্ষেত্রে বললাম যে নিউ কিছু আসতে চলেছে, ওকে, নতুন কোনো মানুষের এন্ট্রি হতে চলেছে। তো এটা হতে পারে যে আপনার লাইফের, ইয়েস, আপনার লাইফের একটা এই যে বেটার, আপনি হয়তো এই বেটার জিনিসটা ডিজার্ভ করেন, সেই কারণেই বেটার জিনিসটা আপনার লাইফে আসতে চলেছে। ওকে, জাস্ট ক্লিয়ার। তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রিডিং, কতটা রেজোনাইট করলো আপনার সাথে, কতটা মিললো আপনার সাথে, কতটা পজিটিভ এনার্জি এটা থেকে ক্লেম করলেন। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।